যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম, যুবভারতী ক্রীড়াঙ্গনে যে বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হয় এবং দর্শকরা তারা ক্ষোভ উগরে দিয়েছেন, তারা নিজেদের যে প্রিয় সুপারস্টার লিওনেল মেসি তাকে এক ঝলক দেখতে পারেননি। অর্থাৎ হাজার হাজার টাকা দিয়ে তারা টিকিট কেটেছেন, টিকিট কেটেও এক ঝলক তারা দেখতে পারেননি। সেই কারণেই কিন্তু দীর্ঘক্ষণ ঘন্টার পর ঘন্টা ভাঙচুর চালায় এবং মুখ্যমন্ত্রী আসার আগেই তাকে ফিরে যেতে হয়। একের পর এক বেনজির যে ঘটনা, বেনজির যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে যুবভারতীতে, সেই ছবি আপনাদের দেখানো হচ্ছে। একদিকে দেখানো হচ্ছে যে ভাঙচুরের ছবি, দর্শকরা কিভাবে চেয়ার ভেঙে দিচ্ছে, পুলিশকে লক্ষ্য করে চেয়ার ভাঙচুরের ছবি আপনাদের দেখানো হচ্ছে। তাদের যেটা অভিযোগ যে তারা দেখতে পারেননি মেসিকে, এক ঝলক তারা দেখতে পারেননি মেসিকে, যেখানে রাজনৈতিক ব্যক্তিত্ব তাকে ঘিরে ছিল এবং সেই কারণেই গ্যালারি থেকে এক ঝলকও তারা দেখতে পারেননি, সেই বিষয়ে তারা ক্ষোভ উগরে দিয়েছেন। বেনজির বিশৃঙ্খলা, দর্শকরা যে ক্ষোভে ফেটে পড়েছেন এবং তারা কি অভিযোগ জানাচ্ছেন একবার শোনাবো।
স্ক্যাম ছাড়া আর কি আছে? আমি সল্টলেকেই থাকি, এখানে কত লোক কত দূর থেকে এসে, এটা কি হয়েছে? ওখানে আমরা মেসিকে দেখতে না মন্ত্রীদের দেখতে এসেছি, একটা কোনো লোক নেই, এটা ঘুরলো না, এটা কি মানে হয়েছে?
বাঙালি আবেগের সাথে খেলা করলো, টাকা নিয়ে ব্যবসা করলো, শতদ্রু দত্ত ব্যবসা করলো, সাথে অরূপ বিশ্বাসও জড়িত।
আমাদের পয়সা নিয়ে এগুলো করলো, সারাক্ষণ অরূপ বিশ্বাস মেসির সাথে, উনি ওনার বাবার টাকায় নিয়ে এসছে মেসিকে। আমরা এই অরূপ বিশ্বাস আমাদের
ভালো করে দেখতে পারেননি,
কে দেখেছে? কেউ দেখতে পারেনি, খালি ওইখানকার ম্যানেজমেন্ট আর ওই অরূপ বিশ্বাস যারা ছিল সারাক্ষণ মেসির সাথে। একটা লোক বাচ্চা সব টাকা যেন রিফান্ড দেয় আমাদের টাকা নিয়ে ওরা সমস্ত এই করেছে।
টাকা রিফান্ড দিতে বলুন, টাকা রিফান্ড দেবে, সব যেন টাকা রিফান্ড হয়।
মেসির মানে মও দেখতে পাইনি, চারিদিকে মাছির মতো ভ্যান ভ্যান করছিল সব ওই মিডিয়ার লোকজন, কাটমানি খাওয়া সরকারের কাটমানি খাওয়া সব লোকজন ঢুকে গেছে ভেতরে।
আর কারা কারা আরো তো নেতা মন্ত্রীরা ছিলেন,
ওই তো ওনারা তো সেই চীনে যোগ একদম এরকম ভাবে আটকে ছিলেন মেসির সাথে।
মানে এতদিন
আমরা এসে খালি ক্যামেরাম্যানদের দেখছি, যার জন্য এসেছি তাকেই দেখতে পারিনি আমরা।
মেসি গোল করবে বা খেলবে
কিচ্ছু করার হয়নি, কিচ্ছু। অন্তত মানুষ ঘিরে যেরকম ভাবে ছিল 3 হাত দূর থেকেও তো তাকে ছেড়ে রাখতে পারতো।
মন্ত্রীরাই শুধু গিয়ে ছবি তুলেছে, ছাড়ছে না, ঘিরে ধরেছে, মেসিকে দেখা যায়নি। এই একবার যা একটু ছোট্ট দেখতে পেয়েছি, বাকি মন্ত্রীদেরই হাজারবার দেখেছি।
কত কত টাকা দিয়ে টিকিট কেটেছিলেন?
আমি টিকিট কেটেছি 5000 টাকা।
মেসিকে?
একদম ছোট, ও জাস্ট 15 মিনিটসের জন্য ছিল। আমি সুয়ারেজ আর ডিপলকে কিচ্ছু দেখতে পাইনি। ভিড়ের মধ্যে এত লোক, ওকেই দেখা যাচ্ছে না, লোকজন ঢুকে আসছে। আর তারপর 15 মিনিটের মধ্যে বেরও করে দিয়ে নিয়ে চলে গেল।
আপনারা শুনলেন দর্শকদের যে অভিযোগ, তারা জানাচ্ছে যে এক ঝলকও তারা দেখতে পারেনি, তারা হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটেছিলেন কিন্তু তারপরেও।